ঘুম থেকে উঠে যখন দেখি রান্নাঘরটা পরিষ্কার আছে আর প্রত্যেকটা বাসন ধোয়া আছে, মানে এক কথায় আলাদাই শান্তি লাগে। তাড়াহুড়ো করে রান্না করতে হয় আমাকে, তার মধ্যে এই কাজগুলো যখন রাতে করে রাখি না, হয়তো রাতে অনেকটা কষ্ট হয় আমার এগুলো করতে, খাওয়া দাওয়া করে আর ইচ্ছা করে না বাসনগুলোকে ধুই, তবে পরের দিনই সকালবেলা কিন্তু খুব ভালো লাগে দেখে। তো তার জন্য রাত্রেবেলা যতই কষ্ট হোক আমি এইগুলো করেই রাখি। আর রান্না করি বা নাই করি সকালবেলা উঠে প্রত্যেকটা দিন আমি রান্নাঘরটা ঠিক পরিষ্কার করে রাখি। মাঝে মধ্যে একদম ইচ্ছা করে না, মাঝে মধ্যে তো প্রায় বসেই থাকি। শানু বলেও মাঝে মধ্যে যে আজকে ছেড়ে দাও, কিন্তু না, আমি প্রত্যেক দিন করি। আর এখন ওই কাজটা করতে করতে তো আমার অভ্যাস হয়ে গেছে। আমার তো এখন মনে হয় যে ওটাই রাত্রিরেরই কাজ, আমার রাত্রিরে করার মতনই কাজ। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকের দিনটি হলো শুক্রবার। এখন ওই সকাল সকাল ঠিক 7:30 এরকমই হবে, কেন এরকম সময় করেই আমি ঘুম থেকে উঠেছিলাম। আর ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টে চলে এসেছিলাম রান্নাঘরে। হ্যাঁ, 7:30টার সময়, 7:30 না, 7:10-15 ঘুম থেকে উঠলে ফ্রেশ হয়ে 10-15 মিনিট, তারপর রান্না বসাই 7:30, 8:30টার মধ্যে ঠিক রান্না হয়ে যায়। যে মানে যাই রান্না করি ওই এক তরকারি ভাত হলেও হয়ে যায়, অথবা 2-3 তরকারি করলেও সেটাও হয়ে যায়। আর রাত্রেবেলা তো একটু জোগাড় করে রেখেছিলাম, আমি তোমাদেরকে দেখালাম, একটু পটল কেটে রেখেছিলাম আর লাউগুলো কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। আজকে দুপুরবেলা রান্না করব, মানে দুপুরবেলা না, এখন রান্না করব দুপুরের জন্য লাউ ডাল আর মানে পটল আলুর তরকারি, এই দুটোই রান্না করব। আর বেশি কিছু করার সময় নেই, তার জন্য এইরকমই আজকে রান্না করা। তো চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম, আর ডাল ধুয়ে আমি লাউ ডালটাও বসিয়ে দিচ্ছি, মানে দুদিকে দুটো হবে। ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে হচ্ছে একেবারে আমি তরকারিটা করব। আর লাউ ডাল তো এখন আমি ওই মুসুর ডাল দিয়েই করি, মুগ ডাল থাকে না বলে। আর চাল ডাল ধোয়া জলটা না আমি একদম গিয়ে গাছে দিয়ে দিলাম। গাছে ফুলগুলো কত সুন্দর লাগছে না, এরকম প্রত্যেক দিন দুটো তিনটে করে ফুল ফোটে। আর আমি তুলে নিই, মানে পুজো দেওয়ার সময় তুলে নিই। প্রথম একদিন দুদিন তো রেখে দিচ্ছিলাম, গাছেই ঝরে পড়ছিল, তবে এখন না পুজো দেওয়ার সময় তুলে নিই, ফুলগুলো নষ্টই বা হবে কেন।
এখানে আমার রান্নাটা মানে কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত রয়েছে আর এখানে লাউ ডাল রয়েছে। ডালটা একদম দেখে মনে হচ্ছে না লাউয়ের তরকারি, তবে হ্যাঁ একটু ঘন ঘন করেই করেছি, বেশি পাতলা করিনি। ডাল আমার যেন একটু ঘন ঘন ভালো লাগে, আর বেশি পাতলা করলে আবার রয়ে যায় বেশি, মানে ডালটা অনেকটা নিই কিন্তু পাতলা ডালটা রয়ে গেলে না তখন আবার ফেলে দিতে হয়, গায়ে লাগে তার জন্য। আর এখানে হচ্ছে কড়ার মধ্যে তরকারিটা ফুটছে, আর দেখো কড়াটা পুরো কালো হয়ে যাচ্ছে। মানে প্রথমে ডাল সিদ্ধ করে তারপরে তরকারিটা বসিয়েছি না, তার জন্যই আর কি, ধুয়ে বসানোর সময় ছিল না। আর শানুর জন্য টিফিনটাও রেডি করে নিলাম।
সকাল থেকে মাথাটা কেমন যেন আজকে যন্ত্রণা করছে ঘুম থেকে ওঠার পর থেকে। আসলে কি বলতো, দুপুরবেলা ঘুমিয়ে পড়ি আর রাত্রিবেলা ঘুম ধরতে চায় না, তো অসুবিধা হয়, মানে ঘুম ধরতে চায় না আর মাথাটা ধরে যায়। তো সকাল থেকে ভাবছি চা খাবো চা খাবো, তবে আমি তো ঘুম থেকে উঠেই আর চা খাই না, আমি কখনোই সকালবেলা চা খাই না, মানে আমি চাই খাই না। তো সকালবেলা থেকে খাবো খাবো করে সকালবেলা চিয়া সিড খেলাম, পড়ালাম, যোগা করলাম, তারপর এখন চা বসেছি। এই যে এই কাপটা নিয়ে যাচ্ছি একেবারে, এই কাপটাতেই চিয়া সিডের জল খেয়েছিলাম, তো এইটাতেই একেবারে চাটা খেয়ে তারপরে হচ্ছে ধুয়ে নেবো। আর বাসন টাসন ধোয়া হয়নি এখনো পর্যন্ত, পড়ানোর পরে চা পুরো ফুটছে দেখো। পড়ানোর পরে টুকটাক ঘরের কাজ বাজগুলো করে নিলাম, মানে ঘরের কাজ সেরে নিলাম, বাসি যা যা কাজকর্ম ঘর দুয়ার মোছা সব হয়ে গেল। এবারে হচ্ছে চাটা খেয়ে বাসন মাজবো, দিয়ে তারপরে স্নান করে পুজো দেবো, ব্যাস হয়ে যাবে। আর এখন এই যে দেখো চা, লাল চা, আর দুধ চা তো খাই না, এখন লাল চাই খাই। এই চা ঢালতে গেলে কত চা কত চা পড়ছে দেখো। একটু আদা তেজপাতা দিয়ে মিষ্টি মিষ্টি করে লিকার চা। এই যে চা নিলাম। ম্যাক্স তো এখানে বসে আছে, ম্যাক্স ততক্ষণ ওই ঘরেই বসেছিল, যতক্ষণ পড়াই ততক্ষণ ওই ঘরে বসে থাকে। আবার আমার দিকে দেখছে কি বলছি। আর পড়ানো শেষ হয়ে গেলে ও আবার এখানে, মানে ও তখন যেখানে ইচ্ছা সেখানে বসে। আর আজকে রোদ নেই সেরকম, আর আজকে রোদটা একটু কম, মানে ওয়েদারটা বলতে গেলে আজকে একদম মুখের কাছে যেন অন্ধকার হয়ে গেছিলো।
ভালো ওয়েদার।
তো ওয়েদারটা আজকে ভালোই আছে, তবু হাঁপাচ্ছি কেন ভগবান জানে। তো চাটা খেয়ে কাজ বাজগুলো করবো, বুঝেছো। এই গরম চা খেতে গেলে জিভটা যে পুড়বে, তারপর আর কোনো খাবারের টেস্ট পাবো না। তার মধ্যে আজকে আবার আমি আমার পছন্দের খাবার রান্না করেছি, পটলের তরকারি। পটলটা তো আমার প্রচণ্ড পছন্দ, তো পটলের তরকারি রান্না করেছি। তো আস্তে আস্তে করে চাটা খেতে হবে, টাইম নিয়ে নিয়ে, যাতে জিভটা না পড়ে আজকে আর।
চায়ে চুমুক দেওয়ার পর একটা আলাদাই শান্তি আসে।
আজকে না সকালবেলা চা খাওয়ার পরে আমি অনেক কাজ করা, আর আজকে মেশিনে বসেছিলাম। তোমরা সবাই জানো আমি একটু সেলাই করি, সময় পেলে একটু মেশিনে বসি। তো অল্প সময় ছিল মেশিনে বসেছিলাম, তারপরে আরও টুকটাক কাজ করেছিলাম। তো সেগুলো না আর মানে ক্যামেরা অন করে আমি ক্যাপচার করতে পারিনি। তবে দুপুরবেলা তো প্রত্যেকদিন ঘুমিয়ে পড়ি, এটা আর নতুন কিছু না। আজকে ভেবেছিলাম দুপুরবেলা ঘুমাবো না, কেন রাত্রিবেলা ঘুম ধরছে না আমার, প্রচণ্ড অস্বস্তি হচ্ছে রাত্রিবেলা, ঘুমাতেই পারছি না কিছুতেই। সেই রাত্রি অনেক রাত্রি হয়ে যাচ্ছে ঘুমাতে, আর সকাল সকাল তাড়াতাড়ি উঠতে হচ্ছে, তার মাথাটাও ধরে যাচ্ছে। এই ভাবনা চিন্তাই করেছিলাম। তবে কি করব, দুপুরবেলা যখনই একটু খাওয়া দাওয়া করে গা এলিয়ে বসি তখনই যেন ঘুম পুরো একদম চোখে লেগে থাকে, আর সাথে সাথে ঘুমিয়ে পড়ি। আজকেও সেরকম হয়েছে। আর তার মধ্যে বিকালবেলা যারা পড়ে তারা আবার পড়তে আসেনি, এক মানে সোনায় সোহাগা ব্যাপার হয়ে গেছে। তখন ৫:৪৫ বাজে, আমার হঠাৎ ঘুম ভেঙেছে, দেখছি ৫:৪৫ বাজে, পড়তে আসেনি। তো বাইরে বেরিয়ে জিজ্ঞাসা করলাম যে পড়তে এসেছিলো কি না, না আমি ঘুমিয়েছিলাম বলে চলে গেছে। তো বললো না পড়তে আসেনি। আর ভিডিও তো আমার করা হচ্ছিল না, তা ভাবলাম যে না এখন একটুখানি ভিডিও করে ভিডিওটাই এন্ড করি, আবার ভিডিও রাত্রিবেলা করতে পারবো কি পারবো না সেই ভাবনা চিন্তাই মাথায় নিয়ে একদম সকাল 11টা 11:30 থেকে একদম সন্ধেবেলার ভিডিও এখন তোমরা দেখছো। সন্ধে দিচ্ছিলাম, গোপালকে খাওয়ালাম প্রথমে, আর হালকা করে একটু ঘন্টাটা বাজিয়ে দিলাম, সন্ধেবেলা নাকি ঘন্টা বাজাতে নেই। আর ধূপ জেলে ঠাকুরকে সন্ধেটাও দিয়ে দিলাম। আবার তোমরা দেখবে সেই রাত্রিবেলার দিকটা, রাত্রি 11টা, হ্যাঁ 11টার দিক করেই হবে, তখন রান্না করেছি, সেটা শেয়ার করেছি তোমাদের সাথে। কেন শানু তো আসবে না আজকে, আসবে না বলতে আসবে, তাড়াতাড়ি আসবে না, দেরি হবে ওরা আসতে। তো তার জন্য আর কি আমি বসে বসে একটু কাজ করছিলাম যে আমার কাজটা একটু এগিয়ে যাবে, আর রান্না তো সেই আমাকে করতেই হবে, তবে একটু দেরি করে করব। কেন ও যখন আসে খেতে তারপরেই আমি রান্নাটা, মানে ও আসে তার কিছুক্ষণ আগে আমি রান্নাটা করি, পরে করলে আর কি করে হবে, ও এসে যাতে সাথে সাথে খেতে পায় ওই রকম টাইপেরই হয়। এই দেখো রাতের রান্না, রান্না বলতে রাতের তরকারিটা শুধু এনে ঘুগনি বানিয়েছিলাম, আর ঘুগনিটা ঢেলে রেখে আমি যে বাসনগুলো পড়েছিল সেগুলো মেজে নিয়েছি। এখন ওই রাত্রির 11টার মতন বাজে। আর একটু ঘুগনি না তুলে রাখছি শানুর জন্য। ও বলছিল সকালবেলা কাজে যাবে, তো যদি সকালবেলা কাজে যায় মানে ভোরবেলা যদি কাজে যায় তাহলে তরকারিটা নিয়ে যেতে পারবে, ও এই তরকারিটা দিয়ে খেয়ে নিতে পারবে মুড়ি। আর একটুখানি লাল বাটির মধ্যে তুলছিলাম, আমি খাবো। বড্ড ভালো লাগে এরকম গরম গরম তরকারি তুলে শুধু শুধু করে চামচ দিয়ে খেতে বসে বসে। এখন এটা খাবো, তারপরে রুটি করব। রুটি করাটা এখনো পর্যন্ত বাকি আছে।
এখন হচ্ছে রাত্রির 11টা বাজে, তো রাত্রিবেলা রান্নার জন্য, মানে রাত্রিবেলা খাওয়ার জন্য ঘুগনি করেছিলাম, আমি করে নিয়েছিলাম, ক্যামেরাটা আর অন করিনি, ফোনটা চার্জে দিয়েছিলাম, কেন ফোন একটুও চার্জ ছিল না। আমি কাজ করছিলাম যখন ফোনে ভিডিও দেখতে দেখতে কাজ করছিলাম, তো ফোনে চার্জ ছিল না, আমি ফোনটা চার্জে দিয়ে ঘুগনিটা করে নিয়েছি। আর আমি অনেকবার শেয়ার করেছি ঘুগনি, তার জন্য আর করিনি শেয়ার, মানে আজকে আর শেয়ার করিনি। তো ঘুগনিটা করলাম, করে বাসন টাসন মেজে রাখলাম। আর শানু তো আসবে সেই 12টা 12:30 এরকম টাইম বেজে যাবে। আর কালকে নাকি আবার ও আবার সকালবেলা কাজে যাবে, আমাকে বলছিল কালকে সকালবেলা বেরাবে, তো তার জন্য আর কি ওর জন্য একটু তুলে রাখলাম, যদি সকালবেলা যায় সকালের টিফিনটা ওই ঘুগনি মুড়ি খেয়ে নিতে পারবে। আর আমি আমার জন্য একটু নিয়ে এলাম, এই যে একদম গরম আছে, একদম গরম। শুধুমাত্র রান্নাটা করে তারপর বাসন মেজে এসে এ করলাম, মানে ঘুগনিটা নিয়ে এলাম। ম্যাক্স এখানে শুয়ে আছে দেখো, ওর খাওয়া হয়ে গেছে, ও অনেকক্ষণ খেয়ে নিয়েছে, সেই 9:30টার সময় ও খেয়ে নিয়েছে। ও মিষ্টি দিয়ে ভাত খেয়েছে, খুব ভালোবাসে মিষ্টি খেতে। বাবা মিষ্টি এনে দিয়েছিল, অনেকগুলো মিষ্টি এনেছিল, 8টা 9টার মতন রসগোল্লা এনে দিয়েছিল। তো কালকে খেয়েছে, আজকে খেয়েছে, আর কালকে খাবে মিষ্টি দিয়ে। শুধু শুধু দিলে সব খেয়ে ফেলতো, কিন্তু ওই আর কি ভাত দিয়ে রুটি দিয়ে এরকম দিয়ে আমি দিই, প্রচণ্ড ভালোবাসি খেতে। তো যাই হোক, এবার হচ্ছে আমি ঘুগনিটা খাবো, খেয়ে 11:30টার দিক করে যাবো রুটি করতে। দুজনের জন্য রুটি করব, আমার আর শানুর, তো বেশি টাইম লাগবে না। আর কি বলতো, যখনই এরকম তরকারি, আমি জানি না আমার মতন আর কে কে করো, তরকারি করার পরে শুধু শুধু তরকারি খেতে গরম গরম প্রচণ্ড ভালো লাগে। হয়তো অনেকে ভাববে যে এটা আবার কীরকম, যে আগে কাউকে দিচ্ছে না নিজে তুলে খেয়ে নিচ্ছে। আমি এরকমই সত্যি কথা বলতে। কি বলতো, বিয়ের আগে যখন বাবা বাড়িতে থাকতাম, মানে বাপের বাড়িতে ছিলাম, তো বাবা যখন কাজে যেত, তো আমরা দু বোন, তো মা রান্না বান্না করে দু বোনকেই দিত, তো তখন থেকে আর কি অভ্যাস। আর এখন বিয়ের পরে আমি জেনে এসেছি যে হাঁড়ির প্রথম ভাত নাকি ছেলেরা খায়, তবে যাদের বাড়িতে ছেলে নেই তারা কি আর ভাত খাবে না, বা তারা কি কিছু খাবে না? তো এই হয় আর কি, আমি খেয়ে নিই আর কি। আমার কোনো এইরকম নিয়ম টিয়ম আমি কোনো মানি না, আমার খেতে ইচ্ছা করলে আমি খেয়ে নিই। তেমনই তরকারি মানে যেমন ধরো ঘুগনি, আলুর দম বা তরকা, এইসব এইরকম টাইপের তরকারিগুলো, বা শাকের হচ্ছে কুমড়ো শাক, লাউ শাক, এরকম তরকারিগুলো আমি করে আগে এক বাটি নিয়ে খেয়ে ফেলি, আমার দারুণ লাগে। তো এখন হচ্ছে এই ঘুগনিটা খাই, তারপর পরে আবার কথা বলবো, পরে হচ্ছে আবার রুটি ফুটি করবো, তখন কথা বলবো। আর সেই দুপুর থেকে সন্ধ্যে, সন্ধ্যে থেকে একদম রাত্রির 11টা। কীভাবে আজকে ব্লগটা আমার এরকম জাম্প খেয়ে খেয়ে আসছে বাবু।
আমার একটা রুটি সেঁকতে বাকি ছিল, তখন দেখছি শানু এসে গেছে। ভালোই হয়েছে, গরম গরম খেতে পারবে। তোর খাবারটা বেড়ে নিচ্ছিলাম এখানে, আর তার সাথে আমার খাবারটাও নিয়ে নিচ্ছিলাম। আমার খাবারটা এরকম গামলির মধ্যেই ছিল, আমি গামলির মধ্যেই খেয়ে নেবো আর কি। এটা হচ্ছে এখানে শানুর খাবার, আর এইখানে যেইটা বাকিটা রয়েছে এইটা আমি খেয়ে নেবো। তবে রুটিগুলো না খেতে পারিনি, ম্যাক্সকে দিয়ে দিয়েছি।
টাইম দেখো এখন রাত্রি 12:35 বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, রাত্রি 12:30 বাজে। তোমাদেরকে দেখালামই, আর কাজ করতে করতে এত রাত হয়ে গেছে। আটে না তো বাসন টাসন মাজলাম, দেখো না কত বাসন, একবার তো বাসন মাজলাম, তারপর হচ্ছে খাবার বাসনগুলো সব মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। এই যে রান্নাঘর পরিষ্কার করে কিছু সবজি কেটে সকালের জন্য, তারপরে কি গো বাইরে লাইট টাইট সব বন্ধ করে দেবো, আর বেরোবে না তো? দিয়ে এই লাইটটাও বন্ধ করে দিই। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আমার হেডফোনটা ঘরের ভিতর রাখলাম না,
বলছো?
বলছি আমার হেডফোনটা। তো চলো সবাইকে টাটা, আজকের মতন দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর যারা যারা আমার ভিডিও পছন্দ করছে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হলো। চলো সবাইকে টাটা, গুড নাইট।